আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome Shafi on wheel চ্যানেলে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার cycle modification করার জন্য দুর্দান্ত কিছু পার্টস। তো চলুন দেখে নেওয়া যাক কি কি পার্টস আমি আমার সাইকেলে লাগাবো। তো প্রথমেই শুরু করতেছি হচ্ছে এই হ্যান্ডেল বারটি দিয়ে। এটা হচ্ছে ওয়েক ব্যান্ডের একটি হ্যান্ডেল বার, 780 mm। এটা আমি আমার সাইকেলে লাগাবো। তো আমার সাইকেলে যে হ্যান্ডেল বারটা আছে সেটা হচ্ছে একটু ছোট, আর সাইকেল চালানোর সময় এবং সাইকেল স্ট্যান্ড করার সময় একটু সমস্যা হয় এবং পারফরমেন্স ভালো পাওয়া যায় না। তার জন্য আমি এই ওয়েক ব্যান্ডের যে নতুন হ্যান্ডেল বারটা আসছে মার্কেটে সেটা আমি লাগাবো। তো এটার দাম পড়েছে হচ্ছে 450 টাকা। তো এরপরে চলে যাচ্ছি শিফটারে। এটা হচ্ছে সিমানো ব্র্যান্ডের একটা শিফটার, 7 স্পিডের। তো আমার সাইকেলে যে শিফটারটা আছে, আগের শিফটারটা, সেখানে হচ্ছে এই প্লাস্টিকটা নাই, যার কারণে আমি ওই শিফটারটা চেঞ্জ করছি। চেঞ্জ করার পর আমি এই শিফটারটা এখন এখানে লাগাচ্ছি। তো এটা হচ্ছে সিমানো ব্র্যান্ডের একটা শিফটার, 7 স্পিডের। এটার দাম পড়েছে হচ্ছে 230 টাকা। তো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কেবল, কেবল প্লাস তার। আমার সাইকেলের সামনে যে ব্রেক আছে তার জন্য আমি এটা কেবল এবং তার এটা লাগাবো। এটার প্রাইস পড়েছে হচ্ছে 35 টাকা। তারপরে সবচেয়ে মেন যে জিনিসটা সেটা হচ্ছে সাইকেলের ক্র্যাঙ্কসেট। তো আমার সাইকেলের যে ক্র্যাঙ্কসেটটা এখন লাগানো আছে সেই ক্র্যাঙ্কসেটের একটাই সমস্যা, সেটা হচ্ছে ঘাটের সমস্যা এবং আরো কিছু প্রবলেম আছে, সেখানে হচ্ছে যে দাঁতের প্রবলেম। এই দাঁতগুলোর কারণে চেনটা একটু স্লাইড করে, যার কারণে চেন বারবার পড়ে যায় এবং স্ট্যান্ড করতে সমস্যা হয়। যার কারণে আমি এটা চেঞ্জ করে এখন এটা লাগাবো। এটা হচ্ছে নন ব্র্যান্ডের একটি, এখানে ব্র্যান্ড লেখা নেই। তো এটার প্রাইস পড়েছে হচ্ছে 350 টাকা। তারপরে চলে যাবো হচ্ছে সাইকেলের সবচেয়ে মেন জিনিস যেটা আর কি, সেটা হচ্ছে স্পিন্ডেল। এটাকে বলা হয়, অনেক সময় নাটও বলা হয়। এটা হচ্ছে সাইকেলের সামনে লাগাবো। এর সাথে কিছু বল দেখতে পাচ্ছেন, এই যে বল। তো এটার দাম পড়েছে হচ্ছে 50 টাকা। তারপরে সাইকেলের সামনের জন্য আমি একটা ব্রেক নিছি, এটা হচ্ছে বোলেন্স কোম্পানির একটি ব্রেক। আর এটা হচ্ছে 160/140 মডেল। তো এটার ব্রেকিং পারফরমেন্স অনেক ভালো, আমি অনেকদিন থেকে এটা ইউজ করতেছি। তো এখন আমি এটা আমার সাইকেলে লাগাবো। তো আমার সাইকেলে আমি এটা লাগাবো। তো এরপরে চলে যাচ্ছে হচ্ছে ইয়াতে, সাইকেল প্লেটে। এটা হচ্ছে সাইকেল ডিস্ক প্লেট এটাকে বলা হয়। তো আমার সামনে যে ডিস্কটা ছিল সেটা হচ্ছে অতিরিক্ত ব্রেক ধরার কারণে নর্মাল ব্যান্ড ছিল একটা, বের হওয়ার কারণে পেঁয়াজ কেটে গেছে এবং হচ্ছে বেঁকা হয়ে গেছে, যার কারণে আমি এটা লাগাচ্ছি। এরপরে হচ্ছে হ্যান্ডেল বারের জন্য, যেহেতু নতুন হ্যান্ডেল বার, সেজন্য আমি একটা এখানে গ্রিপ ইনস্টল করতেছি। এখানে একটা গ্রিপ ইনস্টল করবো, এটা হচ্ছে প্রধান কোম্পানির গ্রিপ। এটার প্রাইস পড়ছে হচ্ছে 50 টাকা। তো এরপরে চলে যাবো হচ্ছে টায়ারে। এটা হচ্ছে থান্ডার বার্ডের একটি টায়ার, থান্ডার কোম্পানির 26/100 কত জানি মডেলটা মনে নেই, তবে এটা একটা 320 টাকা আমার কাছে নিচ্ছে। অনেক সুন্দর একটা টায়ার এবং অনেক মজবুত একটা টায়ার, সামনে আমি ইনস্টল করব। তো ভিউয়ার্স, এই ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। এরপরে ইনশাল্লাহ আমি এই যত পার্টস কিনেছি এই পার্টসের মানে সাইকেলে কিভাবে লাগাতে হয় সেই ভিডিওটা আমি দিব। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, Shafi On Wheels, আগে আমার চ্যানেলের নাম ছিল @Shafi07, পরে আমি নামটি পরিবর্তন করে Shafi On Wheels দিছি আর নামটা দিছি। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে।